আমরা অনেকেই ভাবি যে একটা ইনকিউবেটর, ইনকিউবেটর কি, আপনার কিছু খামারে ডিম আছে হাঁস মুরগির, এই ডিমগুলো ফুটাতে চান, ফুটালে আপনার লাভ কি, একসাথে অধিক ডিম দিয়ে আপনি ফুটাতে পারবেন এবং দেখা যায় নির্দিষ্ট সময়ের মধ্যে ডিমগুলো ফুটে থাকে। যেমন মুরগির ডিম একুশ দিনে ফুটে, হাঁসের ডিম আঠাশ দিন, কোয়েলের ডিম আঠারো দিন। এবং আপনার এতে মুরগির ডিম থেকে বাচ্চা ফোটার সম্ভাবনা একসাথে থাকে বেশি এবং হচ্ছে আপনার মুরগিতে ডিম থেকে মানে আপনি বাচ্চা পাচ্ছেন এবং আপনার মুরগিটার দেখা যায় যে ডিম পারে সেটার ফলাফলও বেশি পাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার মুরগিগুলোও ভালো থাকে। যখন একটি মুরগি উমে থাকে তখন দুই মাস তাকে উমের জন্য বাচ্চা নিয়ে রাখতে হয়, মানে ডিম ফোটা পর্যন্ত। তো এই বিষয়গুলো আপনি লাভ করতে পারবেন একটি ইনকিউবেটর ব্যবহার করলে। এবং ইনকিউবেটর ব্যবহার করলে আরও সুবিধা আছে, আপনাকে আমি বিস্তারিত জানাবো। তো আজকে যে ইনকিউবেটরটা দেখাবো এগুলো হচ্ছে অটোমেটিক। অনেকে চায় যে ভাই অটোমেটিক ইনকিউবেটর দেখান, যে ডিমের হাত দেওয়া লাগবে না, শুধু ডিম বসায় দিবেন, নির্দিষ্ট সময়ের মধ্যে ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। তো এ ধরনের কিছু মেশিন আজকে আমরা দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, আমার এখানে যে মেশিনটি, এটা হচ্ছে একটি ককশিট বডি, খুবই মজবুত। এই বডিটার কাজ হচ্ছে আপনার তাপমাত্রা দীর্ঘ সময় ধরে রাখে ককশিট হওয়ার কারণে। এবং হচ্ছে আপনার একটি মেশিন তিন চার বছর পাঁচ বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে। মেশিনটিতে আপনার দুইটি টেরে থাকে, এখানে টেরেতে মুরগি এবং হচ্ছে হাঁস বসাতে পারবেন। কোয়েল চাইলে কোয়েলের আলাদা টেরে দরকার হয়। এই মেশিনটিকে দুইশো চৌষট্টি ডিমের মেশিন বলে। উপরে দুইটা টেরেতে আপনি একশো ছিয়াত্তর ডিম দিতে পারবেন এবং নিচে যে জায়গাটি শেষের তিন দিন এখানে ডিম রাখবেন, এখানে অষ্টআশি ডিম দিতে পারবেন। তো মোট হচ্ছে আপনার দুইশো চৌষট্টি ডিমের একটি অটো ইনকিউবেটর মেশিন ফুললি। এই মেশিনটি হিউমিডিটি অটো, তাপমাত্রা অটো এবং হচ্ছে আপনার ডিমটা অটোমেটিক ঘুরবে, হাতের কোনো কাজ নাই। মেশিনটি আপনার হচ্ছে যে কন্ট্রোলার দিয়ে করা সেটা হচ্ছে এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার দিয়ে করা, খুবই ভালো মানের কন্ট্রোলার। এটা হচ্ছে হাই টেম্পারেচার একটি ফ্যান, ওভার টেম্পারেচার হয়ে গেলে বের করে দিবে। মেশিনটি বাসা বাড়ির যে কোনো কারেন্টের লাইনেই আপনি ব্যবহার করতে পারবেন। যাদের আইপিএস আছে আইপিএসও ব্যবহার করতে পারেন, বা সোলারে ইনভার্টার থাকলে ইনভার্টার দিয়ে ব্যবহার করতে পারবেন। এবং মেশিনটি বিদ্যুৎ চলে গেলে আপনি চাইলে দুই তিন ঘন্টা বন্ধ রাখতে পারবেন, কারণ বডিটা ককশিটের, তাতে ডিমের কোনো সমস্যা হয় না। এই মেশিনটি যারা নিতে চান আপনার এক্সএম আঠারো কন্ট্রোলার দিয়ে এই মেশিনটির দাম আপনার নয় হাজার টাকা পড়বে। মেশিনটির দাম মাত্র নয় হাজার টাকা, আর কুরিয়া ভাড়া আসবে সাথে তিনশো টাকা। তো চাইলে এই মেশিনটি আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে অনলাইনে আপনি কুরিয়াতে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে, বাকি টাকা পণ্য হাতে পেয়ে দিতে পারবেন।
তো এর পাশাপাশি যারা একটু ছোট মেশিন চান, দেখা যায় ছোট মেশিনে আপনার হচ্ছে এইটা, এই একটা একটা ট্রে থাকবে, এটা হচ্ছে অষ্টআশি শ্যাটার, অষ্টআশি হ্যাচার। এই মেশিনটা হচ্ছে আপনার ফুললি অটোমেটিক সব কিছুই, শুধু এটার মধ্যে আমরা কন্ট্রোলার ব্যবহার করি। এই যে এই মেশিনটা দেখাই, এরকম কন্ট্রোলার, এসটিসি এক হাজার কন্ট্রোলার, আর্দ্রতার মিটার, মোটর টাইমার, এবং হচ্ছে আপনার এই মেশিনটার সুবিধা ব্যাটারিতেও ডিরেক্টলি চালাতে পারবেন এবং হচ্ছে কারেন্টেও চালাতে পারবেন। তো এই মেশিনটির এই পার্টসগুলো দিয়েই আমরা এই একটি টেরের বানাই, আবার দুইটা টেরেরও হয়, দুইশো চৌষট্টিরও হয়। তো যাদের এই অষ্টআশি ডিমের মেশিনটি এই কন্ট্রোলার দিয়ে দরকার হবে তারা হচ্ছে নিতে পারবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়। এটাও ফুল অটোমেটিক, হাতের কোনো কাজ নাই। আর যাদের দুই টেরের দরকার হবে দুইশো চৌষট্টি ডিমের, তারা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়। সাথে আপনার তিনশো টাকা কুরিয়ার ভাড়া যোগ হবে। প্রথমে আপনার পাঁচশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। তো এই হচ্ছে দুইটা আমাদের অটো মেশিন। এগুলোকে আমরা যে গ্যারান্টি ওয়ারেন্টি দিই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং হচ্ছে আপনার এই মেশিনগুলো আপনি যে কোনো সময় আমাদের কাছ থেকে সার্ভিস করাতে পারবেন পাঁচ বছরের মধ্যে। তো মেশিনগুলো আপনারা চাইলে আমাদের ঠিকানাতেও আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরাতে চোদ্দ নম্বর সেক্টর, পাকুড়িয়া বাজার। এখানে এসে দেখে শুনেও চাইলে আপনি নিতে পারবেন। এছাড়া আমাদের কিছু মেশিন হয় যাদের বড় খামার তৈরি করতে চান, বড় প্রজেক্ট, এগুলো হচ্ছে স্টিল বডি। এটা ডাবল লেয়ারের শিট থাকে, বাইরা শিট এবং ভিতরে শিট থাকে। আপনার হচ্ছে ডাবল লেয়ার বলা হয়। আমি একটু দেখাই, এই যে এপাশেও শিট, এপাশেও শিট এবং মাঝখানে কক শিট। তো এটা হচ্ছে ডাবল লেয়ারের, এটা হচ্ছে আপনার জাপানি শিট বলে অনেকে। তো এই এই বডি দিয়ে যারা করবেন তারা হচ্ছে তিনশো থেকে শুরু করে, আমাদের এই মেশিনটি পাঁচশো ডিমের, তো তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার ডিমেরও মেশিন দেওয়া যাবে। তো এখানে শ্যাটার আছে, এই একটা ট্রেতে একশো ডিম, এই একটা একশো, তো এখানে দুইশো উপরে আর নিচে দুইশো। এটা হচ্ছে শ্যাটার, যেটা অটোমেটিক ঘুরবে। চারশো শ্যাটার এবং একশো হ্যাচার থাকবে, একশো ডিম হ্যাচিং করতে পারবেন। মানে হচ্ছে আপনি আজকে যদি একটা ট্রেতে ডিম বসান, এরপরে এক সপ্তাহ পর পর আপনি চারটা ট্রেতে এভাবে ডিম বসায় আসবেন, এক সপ্তাহ পর পর ডিম বসাতে পারবেন। তাহলে এক মাস পরে আপনার এক সপ্তাহ পর পর একটা বাচ্চা বেরাবে এবং এক সপ্তাহ পর পর একটা ডিম বসাবেন। এভাবে রুলসে আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে বাচ্চা বের করতে পারবেন। এই মেশিনগুলোর সুবিধা এটা। এই মেশিনতে সব জায়গাতেই আপনি দেখেন এপাশেও লাইট, এপাশেও লাইট এবং এপাশে ফ্যান, এপাশে ফ্যান, এবং ওভার টেম্পারেচার কন্ট্রোল, অটো তাপমাত্রা কন্ট্রোল এবং হিউমিডিটি সিস্টেম করে রাখা হয়েছে, হিউমিডিটি অটো থাকবে। এই মেশিনগুলো আপনার এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার দিয়ে করা। এই মেশিনগুলো যারা নেবেন তারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, কিন্তু এই মেশিনগুলো গ্যারান্টি ওয়ারেন্টি বলতে এক বছরের কন্ট্রোলার গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় কন্ট্রোলার রিপ্লেস করে দেব নতুন, এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবো। তো এই মেশিনগুলো আপনার তিনশো ডিম থেকে শুরু হয়, আপনি যে কোনো সাইজের চান দেয়া যাবে। এগুলার বিস্তারিত দাম জানতে আমাদের নাম্বারে কল করুন বা আমাদের গুগলে যে সার্চ করুন W W dot Abdullah incubator, এই ওয়েবসাইটে আপনারা এগুলার আপডেট যখন যে দাম থাকে সেটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে zero one double seven two double zero six two double nine, এই নাম্বারে কল দিতে পারেন বা WhatsApp এ যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো স্টিল বডি, যারা চাচ্ছেন ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে নিতে পারেন এবং বাচ্চার হেচিং রেট খুবই ভালো। এই যে মেশিনগুলো এবং এইগুলো যে দেখালাম এগুলো সবই বাচ্চার হেচিং রেট ভালো। তো আপনারা এই মেশিনগুলো নেওয়ার জন্য আমাদের ঠিকানা আসুন, এসে দেখে শুনে নিয়ে যান, ঠিক আছে? তাহলে সব থেকে ভালো হবে। আর চাইলে তো আপনি কুরিয়াতে নিতে পারতেছেন। আর এই মেশিনগুলো আপনারা আমাদেরকে অন্তত এক সপ্তাহ আগে অর্ডার দিতে হবে, কারণ এগুলো রেডি করে রাখি না। এটাও এক ভাইয়ের মেশিন, তার জন্য রেডি করা হয়েছে। তো এই মেশিনের পাশাপাশি দেখেন এই যে এই পাশে আর একটা একটা বাইরে, এটা হচ্ছে এক হাজার ডিমের একটা মেশিনের ট্রে বানানো, ওই যে ওই পাশে বডি রেডি করা, এগুলো হচ্ছে এক হাজার ডিমের, ঠিক আছে? এরকম আমাদের বিভিন্ন এই যে এই ট্রেগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার সব অটো মেশিনের। আমরা এভাবে রাখি। এগুলো দেখা যায় যে এই ছোট মেশিনগুলো সাথে সাথেই দেওয়া যায়, যেদিন অর্ডার দিবেন পাঠিয়ে দিতে পারি, কিন্তু ওই মেশিনগুলো আপনার এক সপ্তাহ দশ দিনের মধ্যে আপনার হাতে দিয়ে দেব। এবং ওই মেশিনগুলো নিলে আমাদের ফার্স্ট অফ অল তিরিশ পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, আপনার যে অ্যামাউন্ট আসবে তিরিশ পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। এবং বাংলাদেশের যে কোনো স্থানে থানা পর্যায়ে কুরিয়াতে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো স্থানে থানা পর্যায়ে। তো ভিউয়ার্স, আমাদের বিস্তারিত দাম জানতে আপনি চাইলে আমাদের গুগলে যে সার্চ করেন W W dot Abdullah incubator dot com, এখানে সব কিছুর দাম এবং অটো ম্যানুয়াল এবং ইনকিউবেটরের তৈরির যে কোনো পার্টস সব কিছুর দাম জানতে পারবেন। এবং আমরা ওয়েবসাইটে দিয়ে থাকি প্রত্যেক সপ্তাহে ডিসকাউন্ট অফার, বিভিন্ন অফারে আপনারা পাবেন। আর বাংলাদেশে ইনশাল্লাহ আমরা ওয়েবসাইটে যে রেট দিয়ে রাখি এ রেটে বাংলাদেশে আপনি কোনো জায়গায় এই রেটে পার্টস পাবেন না। অবশ্যই বিশ্বাস না হলে একটু ঘুরে দেখে আসবেন। আর এই মেশিনগুলোর দামও আমরা বিভিন্ন আপডেট করে থাকি। তো ভিউয়ার্স, বিস্তারিত আরও জানতে আমাদের নাম্বারটি আবার বলতেছি zero one double seven two double zero six two double nine, এই নাম্বারে কল করুন বা WhatsApp এ মেসেজ দিন, আপনি সব কিছু জানতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।